সত্যি বলতে একটা কথা না বলে পারছি না, বর্তমানে কিন্তু বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ। আমাদের কলকাতাতেও যেরকম অবস্থা, বাংলাদেশেও সেরকম। হ্যাঁ, হাতে গোনা কয়েকটা ছবি ভালো চলে, কিন্তু সবার ছবি কিন্তু ভালো চলে না। বিশেষ করে বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের সিনেমা যতটা বেশি চলে, অন্যান্য হিরোদের সিনেমা কিন্তু অতটা চলে না। যাই হোক, কথা বলছিলাম borbaad সিনেমাটাকে নিয়ে। borbaad সিনেমাটা তো ইতিমধ্যে সব কাজ কমপ্লিট, ঈদে রিলিজ পাবে সিনেমাটা। কিন্তু সিনেমাটা যখন সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়, তখন সিনেমাটাকে নিয়ে শুরু হয় নানান জল্পনা কল্পনা। আসলে একটা বিষয় কিন্তু ভাবা উচিত ছিল সেন্সর বোর্ডের কর্তৃপক্ষদের, কারণ বর্তমানে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, বলিউডে এবং তামিল ইন্ডাস্ট্রিতে এবং আমাদের ভারতের অন্যান্য আরও কয়েকটি ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানে অ্যাকশন তাদের সিনেমাগুলো খুব বেশি ভালো চলছে। বর্তমানে বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের borbaad সিনেমাটা কিন্তু অ্যাকশন সিনেমা, আর সেই অ্যাকশন সিনেমাটার মধ্যেই অনেক কিছু করতে বলছে তারা, মানে সিনেমাটার কিছু অংশ তারা কেটে বাদ দিয়ে দিতে বলছে। তাহলে ভাই আর অ্যাকশনের কি থাকছে সিনেমাটাতে? হ্যাঁ, আপনারাই বলুন। তো যাই হোক ভিউয়ার্স, আজকে স্টার গল্প ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিওর উপর আমি রিয়াকশন দিতে যাচ্ছি। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি borbaad সিনেমাটার সেই 10 মিনিটের অংশটা কি কেটে ফেলা হয়েছে, নাকি কেটে ফেলা হবে, নাকি কেটে ফেলা হয়নি, আর বর্তমানে সেই সিনেমাটাকে সেন্সর বোর্ডে জমা দেওয়ার পরে কি অ্যাকসেপ্ট করা হয়েছে কিনা সেটাও জানতে পারবেন। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং আপনারা borbaad সিনেমাটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start.
আপনি সিনেমা হলে সিনেমাটা যখন দেখতে যাবেন, এই 16 সেকেন্ডের যে কাটা হয়েছে এইটা আপনারা বুঝবেন, বোঝা যাবে।
হুম। তারপরেও যে সবাই যে একটা আলাদা এক্সপেকটেশন নিয়ে রেখেছে যে শাকিব খানকে একটা ভায়োলেন্স ফর্মে দেখবো, এটার তো কোনো কিছুতে ছাড় হবে না। তাহলে borbaad নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে যে একটা কনফিউশন তৈরি হয়েছে সেটা কি দূর করতে পারলেও পরিচালক? কথা হয় স্টার গল্প টিমের সঙ্গে এবং তিনি কি বললেন সেটা তো জানাচ্ছি, বাট তার আগে বলি, সবাই ইতিমধ্যেই জানে যে borbaad এর সেন্সর নিয়ে কি ঝামেলা হয়ে গেছে এবং অবশেষে borbaad টিম কিন্তু সেন্সর পত্র পেয়ে যান। তবে এখানে একটা কনফিউশন তৈরি হয়, সেটা কি, শুরুর দিকে একটা ইনফরমেশন উঠেছিল যে borbaad এর 10 মিনিটের একটা অংশ কাট করে ফেলা হচ্ছে এবং এটা নিয়ে অনেক ভক্তরাই আপসেট ছিল যে একটা ভায়োলেন্স আলা সিনেমা যদি 10 মিনিটের অংশ কাট দেওয়া হয় তাহলে সেখানে মজার কি থাকে। এবং এরপর গতকাল যেটা জানা যায় সেটা হচ্ছে ডিরেক্টর এবং প্রডিউসার সেন্সর বোর্ডের অফিসে যান এবং সেখানে গিয়ে যে ডিসিশনটা আসে সেটা হচ্ছে 16 সেকেন্ডের অংশ কাটা হয় এবং এরপর ডিউরেশন আসে 2 ঘন্টা 19 মিনিটের। কিন্তু এটার পর পর সোশ্যাল মিডিয়া গ্রুপ জুড়ে কিছু এমন ইনফরমেশন আসে যে যেটাকে ঘিরে আবার তৈরি হয় কনফিউশন। যেমন কেউ কেউ বলছিল এটা কি হলো, এটা তো কোনো সমাধান হলো না, সেই তো ডিরেক্টর হার মেনেই নিল। এবং অনেকের দাবি ছিল borbaad এর রান টাইম নাকি ছিল শুরুতে 2 ঘন্টা 29 মিনিটের, সেখান থেকে 10 মিনিট কমিয়ে ডিরেক্টররা 2 ঘন্টা 19 মিনিটের অংশই জমা দেয় সেন্সর বোর্ডে এবং ওখান থেকে 16 সেকেন্ড কাট দেওয়া হয়, মানে যেই লাউ সেই কদু, এমনটাই বলছিল অনেকে। বাট আসলে কি তাই? এই নিয়ে স্টার গল্প টিম পরিচালক mehedi hasan hridoy য়ের সঙ্গে কথা বলেন এবং তিনি কি জানান আপনারা নিজেরাই শুনে আসুন।
আচ্ছা, আমি এখানে প্রথমে বলতে চাই, এখানে প্রথম একটা কথাই হচ্ছে ভুল, যে 2 ঘন্টা 29 মিনিট।
রাইট।
এটা 2 ঘন্টা 29 মিনিট ছিল না, এটা ডিউরেশন ছিল হচ্ছে 2 ঘন্টা 19 মিনিট 26 সেকেন্ড।
আচ্ছা।
তো এই যে 29 মিনিটের যে ব্যাপারটা, এটা কখনোই ছিল না, এটা একটা ভুল তথ্য। এবার আরেকটা ব্যাপার ক্লিয়ার করতে চাই, হ্যাঁ কাটা ফাটা হয়েছে, কাটসাট যে হয় নাই বিষয়টা তা না, সেটা খুবই অল্প কিছু সেকেন্ড, 16 সেকেন্ডের একটা কাটসাট হয়েছে,
হুম।
আসলে এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে। এত ভালো একটা সিনেমা, আচ্ছা মানে এই বিষয়গুলো যদি না বোঝে ইন্ডাস্ট্রির মানুষ, তাহলে ইন্ডাস্ট্রিটা তো একটা সময় একদম অফ হয়ে যাবে, কোনো সিনেমা তৈরি হবে না। আপনারা তখন সেন্সর বোর্ডে বসে বসে মুড়ি খায়, সেটাই ভালো হবে। আমার আর কিছু বলার নেই। এত ভালো মানের একটা সিনেমার মধ্যেও যদি দোষ খুঁজে বের করে কাটসিট করা হয়, সিন্ডিকেট করা হয়, তাহলে আমার আর কিছু বলার নেই বিষয়টা নিয়ে। চলুন বাকি অংশটা দেখে আসি।
যেটা আমাদের প্রডিউসারদের সাথে তাদের কথা হয়েছে যে আচ্ছা এখানে আমরা এটা রাখতে দিতে চাচ্ছি না, আপনাদের সিনেমা এতটুকু না রাখলে কোনো ক্ষতি হবে না। তো প্রডিউসারদের সাথে ওনারা বসছে, বসার পরে কথাবার্তা বলার পরে ওই 16 সেকেন্ডের একটা সমঝোতা হয়েছে। তো ওই 16 সেকেন্ড আমাদের কাটা হয়েছে। এখন সিনেমার রান টাইম এসে দাঁড়াইছে হচ্ছে 2 ঘন্টা 19 মিনিট 10 সেকেন্ড।
ও গ্রেট।
এটাও সত্যি, এটাও পরিষ্কার।
রাইট।
এবার আরেকটা জিনিস আমি পরিষ্কার করতে চাই, আপনি সিনেমা হলে সিনেমাটা যখন দেখতে যাবেন, এই 16 সেকেন্ডের যে কাটা হয়েছে এইটা আপনারা বুঝবেন, বোঝা যাবে, এটাও সত্যি।
হুম হুম। ওকে। তারপরেও যে সবাই যে একটা আলাদা এক্সপেকটেশন নিয়ে রেখেছে যে শাকিব খানকে একটা ভায়োলেন্স ফর্মে দেখবো, এটার তো কোনো কিছুতে ছাড় হবে না, মানে এটা তো মানুষ এনজয় করতে পারবে।
100% ভাই এনজয় করতে পারবে। এটা আমাদের গতকালকে প্রডিউসারও বলছে যে
দেখুন, এটা কিন্তু সবাই চায় সুপারস্টার মেগাস্টার শাকিব খানের সিনেমার মধ্যে তার যে ভায়োলেন্স ভাইবটা থাকবে সেটা মানুষ এনজয় করতে চাচ্ছে, আর সেটা যদি মানুষ এনজয় করতে না পারে তাহলে কেউই আর সিনেমাটা দেখবে না। একটা ভালো সিনেমা কিন্তু ইন্ডাস্ট্রির মানুষের কারণেই নষ্ট হয়ে যাবে। যাই হোক, তাহলে চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
আপনারা পরিপূর্ণ সিনেমাটা দেখতে পাবেন, মানে তৃপ্তি সহ দেখতে পাবেন, যে বিনোদনের জন্য যাবেন সে বিনোদনটা আপনারা পাবেন। আমিও বলছি একদম যেই ভায়োলেন্সের যে জায়গাটুকু ছিল যেটা আমরা বলছি, আশা করি ওইটা সিনেমা হলের পর্দা দেখতে পাবে ইনশাআল্লাহ।
তো সবকিছু মিলিয়ে বোঝাই গেল যে আসলেই borbaad এর যে কোর ফিলিংসটা থাকবে ভায়োলেন্সের এবং দর্শকরা যে এক্সপেকটেশন নিয়ে মুভি দেখতে যাবে সেটা ঠিকঠাক মতোই পাবে হোপফুলি।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন। আশা করি আপনারা borbaad সিনেমাটা সম্পর্কে বিস্তারিত অনেক কিছুই জানতে পেরেছেন। দেখুন, borbaad সিনেমাটা একটা অ্যাকশন সিনেমা, আর অ্যাকশন সিনেমাটার মধ্যে যদি ইন্ডাস্ট্রির লোকদের কারণে কাটসিট করা হয়, সেন্সর বোর্ডের মানুষদের কারণে যদি সিনেমাটার মধ্যে কাটসিট করা হয়, তাহলে আর কি থাকছে? একে তো ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ, তার উপর এত নজরদারি, আর আর কিছু বলার নেই। দেখুন, সর্বশেষ সিনেমাটা কিন্তু কাটসিট করা হয়েছে। কাটসিট করার পরে সিনেমাটার কি অবস্থা সেটা আপনারা তো হলে গিয়েই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের সৎ নাগরিকদের উদ্দেশ্যে একটা কথা বলছি। আপনারা তো অনেক বিষয় আন্দোলনের দ্বারা ঠিকঠাক করলেন, এখনো অনেক জায়গায় সিন্ডিকেট চলছে। অবশ্যই সেই জায়গাগুলোকেও আপনারা ঠিক করার চেষ্টা করেন, বিশেষ করে সিনেমা ইন্ডাস্ট্রিতে। হ্যাঁ, বাংলাদেশের ইন্ডাস্ট্রির অবস্থা খুবই খারাপ, তার উপর এত কিছু হলে একটা সময় ইন্ডাস্ট্রি থাকবে না, কখনই থাকবে না। তখন কি হবে? কি হবে আমাকে বলুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.